আমাদের বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনে আমাদের দলের প্রার্থী কীর্তি আজাদ ঝা এক লক্ষ তিরিশ হাজার ভোটে জিতেছেন। এটা আমাদের বর্ধমান দুর্গাপুর লোকসভা আসন। বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্র তার মধ্যে পড়ে আমাদের বর্ধমান পৌর এলাকা, এক থেকে পঁয়ত্রিশটা ওয়ার্ড। এখানে আমরা সাত হাজার দুশো সাতাশি আটাত্তর ভোটে লিড করেছি। তো বর্ধমান দক্ষিণ বিধানসভায় আমাদের লিড দু হাজার দুশো আটাত্তর ভোট, তার মধ্যে পঁয়ত্রিশটা ওয়ার্ড পড়ে। আমি একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আমার ওয়ার্ড সম্পূর্ণ হিন্দিভাষীদের ওয়ার্ড এবং সম্পূর্ণ হিন্দুদের ওয়ার্ড। আমার ওয়ার্ডে সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো বসবাস নেই। সেই জায়গায় দু হাজার উনিশ সালে পাঁচশো চল্লিশের ওপর বেশি ভোটে আমাদের দলের প্রার্থী আমাদের একুশ নম্বর ওয়ার্ড থেকে পরাজিত হয়েছিল। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন, সেখানেও ওই ওয়ার্ড থেকে দুশো তিরিশ ভোটে পরাজিত হয়েছিল আমাদের দলীয় প্রার্থী। এবারের যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে সেই ওয়ার্ড থেকে আমি আমার যে ভোট, আমাদের যে ব্যবধান, সেই ব্যবধান অর্ধেকেরও কম নামিয়ে এনেছি এবং ভোট বাড়িয়েছি। আমার ওয়ার্ডের আমাদের দলের প্রতি সমর্থন সেই এলাকার মানুষ আরও বেশি করে দেখিয়েছে এবং আমার ওয়ার্ড আরও বেশি শক্তিশালী হচ্ছে তৃণমূল কংগ্রেস।
গতবারের থেকে একটু আগের থেকে মানে একটু ভালো একটু ফলো করেছেন।
লোকসভার থেকে বিধানসভায় ভালো ফল করেছিল, আবার বিধানসভার থেকে এবারের যে লোকসভা, সেই লোকসভাতে আরও বেশি ফল ভালো ফল করেছে।
আস্তে আস্তে সংগঠন শক্তিশালী হচ্ছে আপনার।
আস্তে আস্তে সংগঠন তথা মানুষের গ্রহণযোগ্যতা, দলের প্রতি মানুষের সমর্থন আরও বেশি করে আমরা দেখতে পাচ্ছি এবং ওখানে দল আরও বেশি শক্তিশালী হচ্ছে।
দেখা গেছিলো এক্সিট পোলে আপনাদের দলের দলকে পিছিয়ে রাখা হয়েছিল এবং একটা আপনাদের দলকে বিভ্রান্তে ফেলে ভয় দেখানো বা ভয় ফেলা, তার থেকেও কি বেশি ভোটে বেশি লিড হয়েছে আপনাদের আপনাদের জয়ে।
এক্সিট পোল আপনারা সবাই জানেন, যেদিন এক্সিট পোল ঘোষণা হয়েছিল বিভিন্ন বৈদ্যুতিন মাধ্যম, এবিপিপি আনন্দ থেকে শুরু করে আর প্লাস থেকে শুরু করে, তারপর দিনই আমাদের দলনেত্রী তিনি সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন যে এক্সিট পোল এটা কোনো প্রকৃত মিডিয়ার খবর নয়, এক্সিট পোল একটি গদি মিডিয়ার সংবাদ এবং সেই গদি মিডিয়া সম্পূর্ণ মোদি মিডিয়ার কাজ করেছে। অর্থের বিনিময়ে একটি রাজনৈতিক দলের পক্ষে তারা তাদের যে এক্সিট পোলের হিসাব দেখিয়েছিল এবং আমাদের দলনেত্রী কথা দ্ব্যর্থহীন ভাষায় বলেছিলেন, আমি এক্সিট পোল মানি না, আমি মানি মানুষের চোখ, মানুষের মুখ কি কথা বলছে। আমি সারা বাংলা ধরে তিন মাস প্রচার অভিযান করে আমি বাংলার জনগণকে দেখেছি, বাংলার জনগণের চোখ এবং মুখ আমার দলের প্রতি যেভাবে সমর্থন জানিয়েছে, আমি মনে করছি এই এক্সিট পোল যে হিসাব দেখাচ্ছে সেটা সম্পূর্ণ উল্টে যাবে। তৃণমূল কংগ্রেস এই বাংলাতে লোকসভা নির্বাচনে বিপুল আসনে জয়লাভ করবে।
আপনাদের ভোটের আগে যে নেতার একটা ইয়ে স্লোগান ছিল, জনগণের গর্জন বিরোধীদের বিসর্জন, পুরোপুরি হলো মনে হলো।
একদম। আমরা বিভিন্ন জায়গায় আমাদের বাংলা সম্পর্কে একটা প্রবাদ কথা বলি, যে মহামতি গোখলে বলেছিলেন, what Bengal thinks today, rest of the India thinks tomorrow. আর আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমরা কথা এখন দাঁড়িয়ে বলতে পারি, what Abhishek Bandyopadhyay thinks today, rest of the Bengal, rest of the India thinks tomorrow. আজ থেকে দু মাস আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সবুজ সেনার সেনাপতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সেনাপতি, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি বলেছিলেন যে বাংলার জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। আমরা যেদিন ভোটের রেজাল্ট বেরুলো, বিভিন্ন বৈদ্যুতিন মাধ্যমে বাংলার জনগণ দেখতে পেল, দু মাস আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছিলেন, আজ বাংলায় সেই বিরোধীদের বিসর্জন হয়েছে। তৃণমূল কংগ্রেস বিপুল সংখ্যায় আসনে জয়লাভ করেছে।
আপনাদের যে বিরোধীদের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ হেভিওয়েট প্রার্থী ছিল, সে আপনাদের বা এলাকায় এসে বা বা সবাইকে আপনাদের দলের প্রতি উৎসাহ লটানোর জন্য কি ভোটটা বেশি পড়েছেন মনে হচ্ছে আপনাদের দলে?
হেভিওয়েট আপনারা কি অর্থে বলছেন সেটা আপনারাই জানেন, ওয়েটটা কিভাবে মাপা হয়। কিন্তু বাংলার শুভবুদ্ধি সম্পন্ন জাগ্রত জনগণ তাকেই হেভিওয়েট বলে, যে বাংলার রুচিশীলতায় বিশ্বাস করে, যে বাংলার সংস্কৃতিকে বিশ্বাস করে, বাংলার ঐতিহ্যকে বিশ্বাস করে, যে বাংলার মনীষীদের সম্মান দেয়, বাংলার জাগ্রত জনগণ তাকেই হেভিওয়েট বলে। দিলীপ ঘোষ এ বাংলার ঐতিহ্যকে নষ্ট করেছে, বাংলার রুচিশীলতাকে নষ্ট করেছে। নির্বাচনে দাঁড়িয়ে প্রতিদিন প্রতিনিয়ত যেভাবে তিনি বিরোধী রাজনৈতিক দল, বিরোধী নেতা নেত্রীদের সম্পর্কে কুৎসা অপপ্রচার করছিলেন, তিনি যেভাবে প্রশাসনের কর্তা ব্যক্তিদের সম্পর্কে বিভিন্ন ধরনের কুৎসিত মন্তব্য পোষণ করছিলেন, সেগুলোকে এই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের যারা জনগণ তারা কখনোই মেনে নেয়নি। তারা মনে করেছে এই রুচিশীল বাংলায় এই ধরনের মানুষের কোনো প্রয়োজন নেই, এই রাজনৈতিক দলের কোনো গ্রহণযোগ্যতা নেই।
তার ফলে কি মানুষ জবাব দিল এই ভোটের মাধ্যমে?
মানুষ, এই বাংলার মানুষ কখনো গুন্ডামিতে মস্তানিতে বিশ্বাস করে না। বাংলার বুকে দাঁড়িয়ে আমরা ক্রমাগত দেখতে পাচ্ছি বিজেপি নামক রাজনৈতিক দলের বাংলার নেতা থেকে শুরু করে দিল্লির নেতারা এই বাংলায় এসে বিভিন্ন ধরনের মস্তানি, বিভিন্ন ধরনের গুন্ডামি, হুমকির সুরে কথা বলছেন। কিন্তু বাংলার জনগণ, যারা বাংলার ঐতিহ্যে বিশ্বাসী, যারা বাংলার সংস্কৃতিতে বিশ্বাসী, তারা মনে করে এই বাংলাতে জনগণই হচ্ছে একমাত্র সত্য কথা বলে, জনগণই প্রকৃত কথা বলে। তাই গণদেবতার বিচার নির্বাচনের মাধ্যমে ব্যালট পেপারে বাংলার জনগণ বুঝিয়ে দিয়েছে যে আমরা যখন প্রত্যাঘাত করব, আমরা যখন জবাব দেব, আমরা লাঠি দিয়ে, গুলি দিয়ে, বন্দুক দিয়ে নয়, আমরা নির্বাচনে ব্যালট পেপারে আমাদের প্রকৃত মতামত জ্ঞাপনের মধ্যে দিয়ে আমরা বিরোধী রাজনৈতিক দলকে উপযুক্ত শিক্ষা দেব। সে শিক্ষাই বাংলার জনগণ দিয়েছে।
মূলত কি লক্ষ্মী ভাণ্ডারের জন্য ভোটটা মহিলাদের বেশি পড়েছে ভাবছেন?
নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস এবারে পশ্চিমবঙ্গে যেসব জায়গায় নির্বাচনে জয়লাভ করেছে, আপনারা জানেন আমাদের সবুজ সেনার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সাত লাখের মতো ভোটে জয়ী হয়েছেন। তো আমরা যে যে জায়গায় আমাদের দলীয় প্রার্থীরা জয়লাভ করেছে, এই বর্ধমান দুর্গাপুর আসনে আমাদের কীর্তি আজাদ ঝা এক লক্ষ তিরিশ হাজারের ওপর বেশি ভোটে জয়লাভ করেছে। তো আমরা মনে করি এই এত পরিমাণ বেশি ভোট তৃণমূল কংগ্রেসের পক্ষে পড়েছে, এ বাংলার লক্ষ্মীর ভাণ্ডার মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ভাণ্ডারে পরিণত হয়েছে।
বিধানসভা ভোটে কি এর থেকে ভালো রেজাল্ট হবে আশা করছেন?
একদম নিশ্চিত, কারণ আমরা এটা জানি যে লোকসভা নির্বাচনের নিরিখ আর বিধানসভা নির্বাচনের নিরিখ সম্পূর্ণ প্রেক্ষিত দুটো আলাদা। লোকসভা নির্বাচনে অনেকে বিভিন্ন ইকুয়েশনের উপর ভোট দেয়, সেই ভোট যদিও বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের উন্নয়নের পক্ষে গেছে, তবুও যারা কেন্দ্রের বিজেপি সরকারের পক্ষে মতদান করেছে, আগামী বিধানসভা নির্বাচনে এই বাংলার যারা প্রকৃত মানুষ, যারা বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, যারা বাংলাকে ভালোবাসে, বাংলার উন্নয়নকে ভালোবাসে, বাংলার সংস্কৃতিকে ভালোবাসে, তারা তৃণমূল কংগ্রেসকে আরও বেশি বেশি করে ভালোবাসবে এবং আগামী বিধানসভা নির্বাচনে, এই লোকসভা নির্বাচনে আমরা যে ফল পেয়েছি তার থেকে আরও বেশি পরিমাণ আসন আমরা পাবো এবং লোক বিধানসভাতে আমরা আরও বেশি সিট নিয়ে এই বাংলাতে দু হাজার ছাব্বিশ সালে আবার আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী দেখতে পাবো।